নতুন বাংলাদেশ গড়তে নানা চ্যালেঞ্জ থাকলেও কাজ করে যাচ্ছে সরকার। জনগণের আস্থা ফেরাতে চলছে সংস্কার কার্যক্রম। চীনে বোয়াও ফোরাম ফর এশিয়া BFA সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে সব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এশিয়াকে ঐক্যবদ্ধ হয়ে বহুপাক্ষিক মধ্যস্থতামূলক ব্যবস্থা গড়ে তোলার উপরে জোর দেন তিনি। বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থায়ন চায় বাংলাদেশ। চীন সফরের দ্বিতীয় দিনে কয়েকটি গুরুত্বপূর্ণ সাইডলাইন বৈঠকে অংশ নেন ডক্টর ইউনূস।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চীনের হাইনান প্রদেশে বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলন 2025, যেখানে অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় সকাল 9:30টায় বক্তব্য রাখেন তিনি।
Particularly young people can drive innovation
ড. ইউনূস বলেন, অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে এক হয়েছে বাংলাদেশের মানুষ।
our challenges and
নতুন বাংলাদেশ গড়ার পথে নানা চ্যালেঞ্জ থাকলেও জনগণের আস্থা ফেরাতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
second, trade cooperation.
বৈশ্বিক অর্থনৈতিক সংকট ও বাংলাদেশে বিগত সরকারের আমলে হওয়া দুর্নীতির ব্যাপারে কথা বলেন তিনি।
Asia remains one of the least on our global supply chain.
জোর দেন একতাবদ্ধ হয়ে এশিয়ায় বহুপাক্ষিক মধ্যস্থতামূলক ব্যবস্থা গড়ে তোলার উপর।
The protracted crisis in Myanmar, the world witnessed a people united against oppression and corruption. As we build a new Bangladesh, we face multiple challenges which are shared by other Asian countries. Distinguished audience, in this changing world, the destinies of Asian countries are intertwined.
অন্তর্বর্তী সরকার প্রধান কথা বলেন খাদ্য, জ্বালানি ও স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে। দাবি করেন, বর্তমানে এমন এক অর্থনৈতিক কাঠামোর অনুসরণ করা হচ্ছে যা ভোগবাদকে উৎসাহিত করে।
Weak integration threatens civilization.
আহ্বান জানান টেকসই অর্থনৈতিক মডেল অনুসরণের, যা মুনাফার চেয়ে মানুষ ও প্রকৃতিকে প্রাধান্য দেবে।
We must work with the dominant economic model thrives on limitless consumption. It justifies over-extraction of resources and environmental degradation.
প্রধান উপদেষ্টা বলেন, পরিবর্তনশীল বিশ্বে এশিয়ার দেশগুলোর ভাগ্য একে অপরের সাথে জড়িত।
Solidarity. While global efforts are drastically shrinking,
জোর দেন একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরির ব্যাপারে, যা অভিন্ন ভবিষ্যৎ ও সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে।
Asian leaders, we must shift towards sustainable economic models that prioritize people and the planet over the profit. The destinies of Asian countries are intertwined. We must chart a clear roadmap for a shared future and a shared prosperity.
সম্মেলনের মাঝে অনুষ্ঠিত হয় সাইডলাইন বৈঠক। বিডা চেয়ারম্যানের সাথে চীন সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের প্রেসিডেন্ট চেন সিচেংয়ের একটি সাইডলাইন বৈঠক হয়। চীনের রাষ্ট্রীয় কাউন্সিলের executive vice premier Ding Xuexiang হাইনানের Boao guest হাউসে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার সাথে। সাইডলাইন বৈঠক হয় চীনের এক্সিম ব্যাংকের চেয়ারম্যান চেন হুয়াই your সাথে। তিনি জানান, ব্যাংকটি চাইনিজ ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বাংলাদেশে স্থানান্তরে সাহায্য করবে। ব্যাংকটি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী বলেও জানান তিনি। চীন ও পশ্চিমা উৎপাদনকারীদের আকৃষ্ট করতে বাংলাদেশকে ব্যবসায়িক পরিবেশ আরও উন্নত করার ব্যাপারে জোর দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, কৌশলগত অবস্থান ও দক্ষ মানব সম্পদ থাকায় বাংলাদেশ হতে পারে আরেকটি উৎপাদন কেন্দ্র। শীর্ষ চীনা বেসরকারি উৎপাদনকারীদের জন্য বাণিজ্য করিডোর গড়ে তোলা হবে বলেও জানান অন্তর্বর্তী সরকার প্রধান। তানভীর মৌসুম, Jamuna news.